নমস্কার বন্ধুরা, আজ আমরা রক্তদান শিবিরের একটা ফ্লেক্সের ডিজাইন আমরা তৈরি করব। এই যে ডিজাইনটা আমরা তৈরি করব এটা হচ্ছে 5 ফুট বাই 3 ফুট সাইজের ডিজাইন। সবার প্রথমে আমরা বন্ধুরা যে ইউনিট যেটা আমাদের আছে এটাকে আমরা ফুট করে নেব, এটা হচ্ছে ফিট। আর এখানে আমরা 5 বাই 3, 5 ফুট চওড়া এবং 3 ফুট লম্বা আমাদের একটা ফ্লেক্সি ডিজাইন আমরা করব। এই যে পেজ, এই পেজটা হচ্ছে এখন আমাদের 5 ফুট বাই 3 ফুট সাইজের একটা পেজ। আমরা এই যে রেক্ট্যাঙ্গেল যে টুলটা আছে এখানে আমরা ডাবল ক্লিক করব, তাহলে আমাদের এন্ড টু এন্ড একটা বক্স আমরা পেয়ে যাব এবং এটাকে আমরা যে কোনো একটা কালারে আমরা ফিল করে দেব। এবার যাদের কম্পিউটারের স্পেসিফিকেশান যাদের খুব ভালো, যেমন কোর i7 বা কোর i5, তারা কিন্তু এত বড় সাইজের মধ্যে তারা করতে পারবে, কোনো ল্যাগ হবে না। কিন্তু যেহেতু আমার কম্পিউটারের কোর i3 একটু ল্যাগ হয়, আমি এটাকে একটু ছোট সাইজের মধ্যে করব এবং পরে কিন্তু এটাকে আমরা বাড়িয়ে নেব। তার জন্য আমরা কী করবো না, এখানে আমাদের এই যে প্রপোর্শন যেটা আমাদের আছে এটাকে আমরা অন করে নেব আর এটাকে আমরা 1.5 ফুট করে নেব। ওকে, পরে আবার এটাকে আমরা বাড়িয়ে নেব। আচ্ছা, এই ডিজাইনটা তৈরি করার জন্য আমরা এখানে ব্যবহার করব হচ্ছে এই ধরনের একটা পিকচার ব্যবহার করব। এই ধরনের একটা PNG picture যার ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট সেটা আমরা ইউজ করব। এটারও হচ্ছে মানে ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট, এটাও আমরা ইউজ করব। এছাড়া এই ধরনের একটা শেপ আমরা ব্যবহার করব যেটা একটা ব্লাডের এফেক্টের, একটা ব্লাডের মধ্যে একটা এফেক্ট আমাদের দেবে, এটাকে আমরা ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমরা ব্যবহার করব। এছাড়াও টোটাল যে লেখাটা আছে এটা আমরা টোটালটাই ইউনিকোড ফন্ট আমরা ব্যবহার করব এবং লেখাটা কিন্তু অলরেডি লেখা আছে। আচ্ছা, তোমরা এই ধরনের যে পিকচারগুলো আছে, এগুলো কিন্তু তোমরা ইজিলি গুগলে সার্চ করলে পেয়ে যাবে। ব্লাড ডোনেশন লিখে সার্চ করলে তোমরা এই ধরনের ক্লিপ আর্ট তোমরা পেয়ে যাবে। এই যে ব্লাডের যে সাইনটা আছে এটা কিন্তু তোমাদের উইন্ডিংস ফন্টে তোমরা পাবে, সমস্ত কম্পিউটারে থাকে, তোমরা সেখানে পেয়ে যাবে। এই যে গ্রুঞ্জ যে শেপটা আছে এটা তোমরা যদি লেখো যে ব্লাড গ্রুঞ্জ শেপ তোমরা পেয়ে যাবে। যেমন যদি আমরা গুগলসে আমরা লিখি ব্লাড গ্রুঞ্জ শেপ অথবা ক্লিপ আর্ট, একে যদি আমরা সার্চ করি তাহলে কিন্তু আমরা এই ধরনের প্রচুর ইমেজ আমরা পেয়ে যাব। যেমন সাপোজ আমি এখানে ক্লিক করলাম, এখানে তোমরা যে কোনো ইমেজ তোমরা ডাউনলোড করতে পারো অথবা সি মোডে ক্লিক করতে পারো। এখানে তোমরা বিভিন্ন ধরনের ইমেজ তোমরা পেয়ে যাবে, যেটা তোমাদের পছন্দ সেটা তোমরা ডাউনলোড করে নেবে এবং সেটাকে তোমরা ট্রেস করে নেবে। দেখো, যদি আমি এই যে শেপটা আছে, যদি আমি মনে করি যে এই ধরনের কোনো শেপকে আমি ইউজ করব, হ্যাঁ, সাপোজ এইটা আমি ইউজ করব, এটার পর আমি রাইট ক্লিক করব এবং ওপেন ইমেজ ইন নিউ ট্যাবে আমরা ক্লিক করব এবং এটা কপি করব আর আমরা এখানে পেস্ট করে দেব। এবারে আমরা কি করব না, আমরা এখানে প্রথমে bitmap, convert to bitmap, bitmap auto adjust, আর এবারে আমরা কি করব না, এটাকে আমরা আউটলাইন ট্রেস এবং ডিটেল লোগোতে আমরা ক্লিক করে নেব। যদি ইমেজটার ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকে তাহলে খুবই ভালো, নাহলে আমাদের শুধুমাত্র ব্ল্যাক যে ইমেজটা আমাদের ট্রেস হয়ে আসবে সেটাকে কিন্তু আমরা নিয়ে নেব। একটু সময় নিচ্ছে, তো হয়ে গেলে তোমাদের আমি দেখিয়ে দেবো তোমরা কীভাবে ইমেজটা তৈরি করবে। এবার আমরা ওকেতে আমরা ক্লিক করে দেবো আর জাস্ট আমরা ব্ল্যাকের যে ইমেজটা আছে এটাকে আমরা আনগ্রুপ করে নেব আর ব্ল্যাক ইমেজটাকে কিন্তু এখান থেকে আমরা এইভাবে নিয়ে নেব। আর এখন এটা একদম ভেক্টর একটা গ্রাফিক্স, আমি এটাকে যে কোনো কালারে কিন্তু আমি চেঞ্জ করতে পারি। সেম আমি কিন্তু আমাদের এই যে ইমেজটা আছে এটাকেও আমরা কিন্তু ট্রেস করে নিয়েছি আর এই ধরনের একটা শেপ আমরা পেয়েছি। এবার বন্ধুরা আমরা কী করবো না, আমাদের এই যে বক্সটা আছে এই বক্সের মধ্যে একদম ওপরের সাইডে আমরা এই শেপটাকে আমরা বসিয়ে নেব। তার জন্য রাইট ক্লিক করব আর পাওয়ার ক্লিপে ক্লিক করব আর এখানে আমরা ক্লিক করে নেব। টোটাল এই যে ভেতরে যে শেপটা আছে এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে নেব ফার্স্টে, আর ব্যাকগ্রাউন্ডটা আমরা একটা অন্য কালার দিয়ে নেব আমাদের বোঝার সুবিধার জন্য। কন্ট্রোল প্রেস করে আমরা এখানে ক্লিক করব, এটা হচ্ছে আমাদের এডিট অপশান। এটাকে একদম ওপরের সাইডে আমরা ঠিক এইভাবে রাখবো, একটু আমরা বড় করে নেব এবং এটাকে আমরা রেড কালারে ফিল করে দেব। ওকে, আমাদের ওপরে ঠিক এই ধরনের কিন্তু একটা শেপ তৈরি হয়ে গেল। আমরা এখানে আরেকবার ক্লিক করব আর একটু আমরা এডিট করে নেব। এই যে পোর্শনটা আছে এই সাদা পোর্শনটাকে আমরা বাইরে বার করে দেব।
ওকে, তো এই ধরনের একটা অ্যাবস্ট্রাক্ট একটা শেপ আমরা পেয়ে গেলাম। আর এটা যে বটম, সেই বটমে আমরা একটু ছোট্ট কাজ করব। আমরা একটা কার্ভিং লাইন এখানে কিন্তু আমরা ড্র করব। তার জন্য আমরা চলে আসব আমাদের ফ্রি হ্যান্ড টুল, তার ভেতরে আমরা কিন্তু এখানে পেন টুল পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের পেন টুল। এর সাহায্যে কিন্তু আমরা কোনো কার্ভ লাইন আমরা তৈরি করতে পারি। আমরা এটা সিলেক্ট করে নেব। এবারে আমরা এখানে একটা সিঙ্গেল ক্লিক করব, আর এখানে আমরা এইভাবে ড্র্যাগ করে আমরা একটু কার্ভ করব। আস্তে আস্তে এইভাবে আমরা কার্ভ করতে থাকব। একটু প্র্যাকটিস করলেই তোমরা কিন্তু এই ধরনের খুব সুন্দর কিন্তু কার্ভ তোমরা তৈরি করতে পারবে। ওকে, এখানে এসে আমরা ডাবল ক্লিক করব, আমাদের এটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। এবার আমরা চলে যাবো হচ্ছে আমাদের স্মার্ট ফিল টুল। আমরা এখানে ক্লিক করব আর এর নিচে আমরা এইভাবে ক্লিক করব। এবারে আমাদের এই লাইনটা আমাদের আর লাগবে না, এটাকে আমরা ডিলিট করে দেব। নিচের যে শেপটা আছে এটাকে আমরা ব্লু কালারে ফিল করে দেব আর একটা কপি আমরা এখানে তৈরি করে নেব। আচ্ছা, এখানে এই যে নোটগুলো আছে এগুলোকে আরও স্মুথ করার জন্য আমরা কী করতে পারি না, আমরা এখানে এই শেপ টুলটা আছে, এই শেপ টুলে আমরা চলে যাব, ডাবল ক্লিক করব। যখনই আমরা ডাবল ক্লিক করব এই সবকটা নোট কিন্তু একসঙ্গে সিলেক্ট হয়ে যাবে। এখানে আমরা এটাকে কনভার্ট টু কার্ভ করে নেব এবং স্মুথে ক্লিক করব। করার পর আমরা এটাকে নিচে পাওয়ার ক্লিপ করে দেব। একটু আমরা বড় করে নেব আর এটাকে পাওয়ার ক্লিপ করে নেব। রাইট ক্লিক, পাওয়ার ক্লিপ আর পাওয়ার ক্লিপ ইনসাইড। এখন আমাদের এই পোর্শনটা খুব সুন্দরভাবে কার্ভ করা আছে। আমরা কি করতে পারি না, এই শেপটাকে আরেকটা কপি পেস্ট করতে পারি। জাস্ট এটাকে ধরে আমরা একটুখানি বাড়িয়ে দেবো এইভাবে। এটাকে আমরা সায়ান কালারে ফিল করে নেব এবং সেন্ড টু ব্যাক করে দেব, অর্ডার এবং ব্যাক অফ the page. এবার আমরা চলে যাব শেপ টুল, আর এখানে আমরা ওপরে যে শেপটা আছে এটাকে ধরে আমি কয়েক জায়গায় আমরা ভেতরে আমরা ঢুকিয়ে নেব এইভাবে। ওকে, এবং বাইরে আমরা ক্লিক করব, আমাদের পাওয়ার ক্লিপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো এই ধরনের একটা শেপ, এটা হচ্ছে আমরা ব্যাকগ্রাউন্ড আমরা তৈরি করলাম। এবারে কিন্তু এর উপরে কিন্তু আমরা টাইপ করব। যেমন আমাদের সবার প্রথমে আছে 26তম বর্ষ, তো 26তম যেটা আছে এটাকে আমরা নিয়ে নেব আর ঠিক এইখানে আমরা রাখবো। একটু আমরা বড় করে নিচ্ছি, একটু আমরা রোটেশন করে নিচ্ছি ঠিক এইভাবে। আর এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে দেবো। এখানে কিন্তু ইয়েলো অথবা হোয়াইট দুটো কালারে কিন্তু আমরা ইউজ করতে পারো। ওকে, তো এখানে এটাকে আমরা কি করলাম না ইয়েলো কালারে ফিল করে দিলাম।
এবারে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির লেখাটা কিন্তু আমরা বসিয়ে নেব। স্বেচ্ছায় লেখাটা আমরা নিয়ে আসলাম, এটাকে আমরা হোয়াইট কালার ফিল করব আর একটু আমরা এইভাবে বড় করে নিচ্ছি। আর এটাকে একটু এক্সট্রা একটা আউটলাইন আমরা দিয়ে নেব। রাইট ক্লিক করছি, আমরা F12 press করে এখানে আমরা 5 আউটলাইন আমরা দিয়ে নিচ্ছি। একটু মোটা আমরা করছি, একটু বেশি মোটা লাগছে, তো এটাকে আমরা 3 পয়েন্টে দিয়ে নিচ্ছি। ওকে, এবারে হচ্ছে আমাদের রক্তদান শিবির, এটাকে আমরা নিয়ে আসব আর এটাকে আমরা একটু বড় করে নেব। আমরা ম্যানুয়ালি এইভাবে প্রপোর্শন হিসাবে বড় করে নেব। এই সাইডটাও আমরা একটু বড় করে নেব, কেননা আমাদের রক্তদান যে লেখাটা সেটা কিন্তু আমাদের হাইলাইটস করতে হবে। ওকে, তো রক্তদান শিবিরের যে রক্তদান যে লেখাটা আছে এটা আমরা হাইলাইটস করব। এছাড়া বিজয় সংঘ যেটা যারা অর্গানাইজ করে সেই লেখাটাকে কিন্তু আমরা বড় করব। এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে নেব এবং বিগনেটের সাহায্যে আমরা এই যে ইন্টারেক্টিভ ফিল টুলের সাহায্যে আমরা একটা বিগনেট তৈরি করব এবং নিচে আমরা ইয়েলো কালারটা ফিল করে দেব। আচ্ছা, এখন যে ডাইরেক্ট আমরা ইউজ করছি, অর্থাৎ ডাইরেক্ট যদি লেখাটা আমরা ইউজ করছি, এখানে কিন্তু খুব একটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, তার জন্য আমরা কী করবো, এই লেখাটাকে কপি করব আর আমরা রেড কালারে ফিল করব, আউটলাইনটাকেও আমরা রেড করব। আমরা এখানে ডাবল ক্লিক করব আর রেডটাকে আমরা একটু ডার্ক করে নেব। আমরা এটাকে একটু নিচের দিকে নামিয়ে নেব, ওকেতে ক্লিক করব এবং আউটলাইনটাকেও আমরা ডার্ক করে নেব। আউটলাইনটাকে আমরা একটু বাড়িয়েও নেব। এখানে আমরা এসে এটাকে আমরা 10 পয়েন্টে আমরা করে নেব, অথবা আর একটু বাড়িয়ে নিচ্ছি, 20 পয়েন্টে আমরা করে নিচ্ছি। এবারে যে লেখাটা আমরা কপি করেছিলাম সেটাকে আমরা রাইট ক্লিক করবে এবং পেস্ট করে দেব। ওকে, তো এখানে আমরা আরেকটু বাড়িয়ে নিচ্ছি, এটাকে আমরা 30 পয়েন্টে আমরা দিয়ে নিচ্ছি। এই যে পিকচারটা আছে এটাকে আমরা একদম ডান দিকে আমরা বসিয়ে নেব। এটাও একটা ট্রান্সপারেন্ট পিকচার, সিলেক্ট করব, পাওয়ার ক্লিক, বা আমরা এখানে ক্লিক করব, একটু আমরা বড় করে নিচ্ছি।
এবারে বন্ধুরা আমরা এখানে বসাবো হচ্ছে শিবির লেখাটা, এটাকেও আমরা নিয়ে নেব। এটাকে আমরা একটা ব্লু কালারে ফিল করে নেব। এটাকেও আমরা খুব বড় করে নেব। এর আউটলাইনটাকেও আমরা একটু মোটা করে নেব। রাইট ক্লিক করব আর এটাকে আমরা 5 পয়েন্টে আমরা দিয়ে নিচ্ছি। একবার আমরা কপি করব কন্ট্রোল সি করে অথবা রাইট ক্লিক কপি, এবং এটাকে আমরা হোয়াইট কালার ফিল করব, আউটলাইন করব এবং এটাকে আমরা 20 পয়েন্টে দিয়ে এবং সেখানে আমরা পেস্ট করে দেব। এবারে বন্ধুরা আমাদের এখানে আছে হচ্ছে পরিচালনায় বিজয় সংঘ এবং অ্যাড্রেস, এটাকে আমরা বসিয়ে নেব। আমরা সবার প্রথমে পরিচালনায় লেখাটা আমরা নিয়ে নেব। এটাকে আমরা একটু বড় করে নিচ্ছি। এর নিচে আমরা বিজয় সংঘ লেখাটা বসাবো এবং তার নিচে আমরা অ্যাড্রেসটা বসাবো। ওকে, আর রেডের যে শেপটা আছে এটাকে আমরা আরেকটু বাড়িয়ে নিচ্ছি। এই যে লেখাটা আছে পরিচালনায়, এটাকে আমরা আউটলাইনটাকে ব্লু কালারে ফিল করে নেব, একটু মোটা করে নেব। সাপোজ এটাকে আমরা 10 পয়েন্ট দিয়ে নিচ্ছি অথবা 4 পয়েন্ট, এবং এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করছি এবং আউটলাইনটাকে আমরা ইয়েলো করে নিচ্ছি। কপি করছি এবং এটাকে আমরা রেড ফিল করব, একটু আমরা মোটা করে নিচ্ছি। সাপোজ এখানে আমরা 15 পয়েন্ট দিয়ে নিচ্ছি এবং পেস্ট করে নেব। লেখাটাকে আরেকটু পাতলা করে নিচ্ছি। এই যে লেখাটা আছে এটাকে আমরা ম্যাজেন্টা কালারে ফিল করে দেব, কপি করে নেব এবং এটাকে আমরা সায়ান কালারে একবার আমরা ফিল করে নিচ্ছি। একটু আমরা মোটা করছি, সাপোজ এটা 10 পয়েন্ট, 12 পয়েন্ট, পেস্ট করছি। এটাকে আমরা হোয়াইট কালার ফিল করব, একটু আমরা মোটা করে নিচ্ছি এবং পেস্ট করে দিচ্ছি। এবারে বন্ধুরা ব্যাকের যে সায়ান যে কালারটা আছে এটাকে আমরা একটু নিচের দিকে নামিয়ে নেব। ওকে, আমরা এই যে টোটাল পোর্শনটা আছে একটু আমরা চেপে দিচ্ছি, আর এখানে আমরা এই যে লেখাটা আছে এটা আমরা একটু নামিয়ে নিচ্ছি। এখানে আমাদের কাছে আরেকটা ছবি আছে, এটা হচ্ছে আমাদের আরেকটা ছবি, এটা আমরা ঠিক এই পোর্শনে কিন্তু বসিয়ে নেব। রাইট ক্লিক এবং পাওয়ার ক্লিক আমরা করে নেব। এটাকে আমরা ঠিক এইখানে আমরা বসিয়ে নিচ্ছি এবং সেন্ড টু ব্যাক করে দেব, অর্ডার এবং সেন্ড টু ব্যাক। ওকে, আচ্ছা এই লেখাটা আমরা একটু ডান দিকে আমরা সরিয়ে নিচ্ছি। এবারে বন্ধুরা আমাদের কাছে আরও কিছু লেখা আছে এবং একটা ব্লাডের সাইনও কিন্তু আমাদের কাছে আছে। এটাকে আমরা এখানে নিয়ে আসব, এটাকে আমরা রেড কালারে ফিল করব এবং একটা আমরা রেক্ট্যাঙ্গেল নিয়ে নেব। এইভাবে আমরা এটাকে হোয়াইট কালারে ফিল করব এবং এটাকে আমরা কপি এবং পেস্ট করে 90 ডিগ্রিতে আমরা ঘুরিয়ে নেব, সেন্টারিং করে নেব একদম, আর এইভাবে আমরা রেখে দেব। এর একটা ছোট্ট কপি পেস্ট আমরা করব আর এটাকে আমরা এর সঙ্গে এইভাবে জুড়ে দেব। ওকে, এবারে আমাদের কাছে নিচে কয়েকটা লেখা পড়ে আছে, যেমন রক্তদান জীবদান, এটাকে আমরা নিয়ে আসব। আর এখানে আমরা এটাকে ইয়েলো কালারে ফিল করে নেব। আমরা একটু রোটেশন করে নেব ঠিক এইভাবে। ওকে, এবং এরপরে আমাদের কাছে আছে তারিখ, এটাকেও আমরা এইভাবে নিয়ে আসব। এটাকে আমরা হোয়াইট কালার ফিল করে নেব এবং এটাকেও আমরা একটু রোটেশন এইভাবে আমরা করে নেব এবং বড় করে নেব। এটাকে আমরা ইয়েলো কালারে ফিল করে নেব।
এবারে আমাদের কাছে আছে হচ্ছে স্থান, আর এটাকে আমরা একটু অন্যভাবে করব। আমরা একটু সার্কেলটা নিয়ে নেব, আর এখানে আমরা ঠিক এইরকমভাবে একটা শেপ মান তৈরি করব। ওকে, আমরা চলে যাব হচ্ছে স্মার্ট ফিল টুল, আর এখানে আমরা এইভাবে ক্লিক করব। এটাকে আমরা রেড কালারে ফিল করে নেব এবং লেখাটাকে আমরা এর ওপরে ইয়েলো কালার ফিল করে আমরা বসিয়ে নেব। একটু আমরা বড় করে নেব এইভাবে। এবার আমাদের প্রয়োজন মতো কিন্তু আমরা লেখাগুলো বড় করতে পারি। এটাকেও ঠিক আছে। আর যেমন এখানটা একটু ফাঁকা লাগছে, তো আমরা কি করতে পারি না, এই পুরো লেখাটা সিলেক্ট করে আমরা একটু স্ট্রেচ করে দিতে পারি এইভাবে। রক্তদান শিবির যেটা আছে, রক্তদান লেখাটা, এটাকেও আমরা একটু বাড়াতে পারি এইভাবে। শিবির লেখাটাকেও আমরা একটু বাড়াতে পারি। আর মোটামুটি ঠিকই আছে। আর এই যে ফ্লেক্সের ডিজাইনটা আমরা করলাম, আমরা কী করবো, সিলেক্ট করব এবং কিবোর্ডে আমরা F12 press করলাম, এটাকে আমরা স্কেলে ক্লিক করব। আর এখান থেকে আমরা কি করব না, এটাকে 5 লিখে দেবো, 5 ফুট যেমন আমরা করেছিলাম, এন্টার প্রেস করে নেব। আমাদের একদম ফুল সাইজ কিন্তু আমাদের হয়ে গেল। জাস্ট আমরা এক্সপোর্ট করব এবং প্রিন্টিংয়ে পাঠাবো। আচ্ছা, এখানে আমাদের এই যে পোর্শনটা আছে একটু ভেঙে গেছে, তো এটাকে আমরা একটু কমিয়ে নেব। যেমন এটাকে আমরা 150 একটু কমিয়ে নিচ্ছি, যেমন 100 আমরা করে দেবো। একটু মোটা করতে পারি 120। ওকে, তো বন্ধুরা এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। আর বরাবরের মতো একটা ফাইল আমি তোমাদের দিয়ে দেবো, সেটা তোমরা ডাউনলোডও কিন্তু করতে পারবে। Okay, thank you.